এবার শেখ হাসিনার বিরুদ্ধে মামলা হলো যে কারণে, সেটি হচ্ছে পদ্মায় ঠুস করে ফেলে দেওয়া ও চুবানির হুমকিতে মামলা হলো তার বিরুদ্ধে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসকে পদ্মা নদীর পানিতে চুবিয়ে এবং বেগম খালেদা জিয়াকে পদ্মা সেতু সেতু থেকে ঠুস করে নদীতে ফেলে হত্যার হুমকির অভিযোগে শেখ হাসিনার বিরুদ্ধে মামলা দায়ের করা হয়েছে। মামলাটি করেছেন চট্টগ্রাম মহানগরীর ছাত্র দলের সাবেক সহ-সভাপতি সৌরভপ্রিয় পাল। তিনি মামলাটি দায়ের করেন আজ রবিবার পনেরো সেপ্টেম্বর চট্টগ্রাম মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট জুয়েল দেবের আদালতে। বাদীর আইনজীবী রেজাউল ইসলাম বলেন, আদালত বাদীর জবানবন্দি গ্রহণ করে মামলাটি আমলে নেন। শুনানি শেষে police bureau of investigation P B I তদন্ত নির্দেশ দিয়েছেন। একই সঙ্গে এএসপি কিংবা অতিরিক্ত পুলিশ সুপার পদমর্যাদার কর্মকর্তা দিয়ে তদন্তের জন্য বলা হয়। তদন্ত প্রতিবেদন তিরিশ দিনের মধ্যে আদালতে দাখিলের নির্দেশনা দেওয়া হয়েছে। মামলার অভিযোগে বলা হয়, দুই হাজার বাইশ সালের আঠারো মে সংবাদ সম্মেলন করে তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেন, বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে পদ্মা সেতুর উপর থেকে ঠুস করে ফেলে দিতে হবে এবং একই সঙ্গে নোবেল বিজয়ী অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূসকে পদ্মা সেতুর নিচ থেকে দুবার চুবিয়ে তুলতে হবে। তিনি এই ধরনের কথা বলেছেন এবং তৎকালীন সেই সময়ে প্রচুর হাস্যরসের সেটা উদ্রেক করে। বাদী বিভিন্ন গণমাধ্যমে মাধ্যমে বিষয়টি জানতে পারেন। আসামি শেখ হাসিনার উস্কানিমূলক এই বক্তব্যের পর আওয়ামী লীগ ও এর অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা ডক্টর মোহাম্মদ ইউনূস ও khaleda zia সম্পর্কে নানা বিষোদ্গার করেন। একই ধরনের সংবাদ নিয়মিত পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকার জন্য বিনীত অনুরোধ রইল।